Hi friend, Talk your mind চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আর একটা রিকভারি গল্প নিয়ে আসছি এবং এই ভাইয়ের বাড়ি হচ্ছে কাকদ্বীপে, নাম হচ্ছে তন্ময় এবং খুব ভালো একটা ছেলে। যে আমি সে আমার কাছে এসছে, আমার ভিডিও দেখে এসেছিলো এবং সে বলেছিল, দাদা আমার ছয় বছরের সমস্যা আছে, আমি অনেক ডক্টরকে দেখিয়েছি, অনেক রিপোর্ট করেছি, অনেক কিছু করেছি, দাদা আমি সমস্যা থেকে কি কোনোদিনও বার হতে পারবো না? ঠিক আছে, এই বিষয়ে সে কিছু আলোচনা করবে। অবশ্যই আলোচনা শোনার আগে আপনার আপনারা প্লিজ আমার কিছু কথা শুনুন। আমি অ্যাকচুয়ালি এই যে মানসিক সমস্যা যে মানুষগুলো পড়ে আছে বা যে মানুষগুলো এর ভিতরে আছে তাদের জন্যেই আমি অ্যাকচুয়ালি কাজগুলো করছি এবং তারা যখন ভালো হচ্ছে, তারা যখন আগের জীবনযাপনগুলো করতে পারছে, এই বিষয়গুলো শোনার পরে আমার একটু নিজেকে একটু ভালো লাগে যে না, আমি জীবনে কিছু করতে পারছি, সেই মানুষগুলোর জন্য কিছু করতে পারছি। অ্যাকচুয়ালি আমার যে স্যার ছিল তার কাছ থেকে আমি যে ছয় বছর আমার সমস্যা ছিল আপনারা সকলেই জানেন, তার কাছ থেকে যে আমি বিষয়গুলো আমি জেনেছি বা তানার কথা মতো যেভাবে আমি চলতে পেরেছি আমি সেই কথাগুলো এবং আমার ছয় বছরের যে এক্সপিরিয়েন্স আছে সেটা, আমি যে পড়াশুনো করেছি এই বিষয়ে বা এখনও যে পড়ছি, এই সবগুলো নিয়েই আমি চেষ্টা করি যে আমার কাছে যারা কাউন্সিলিং করছে তাদেরকে এই এই পদ্ধতিতে বা এই আমার যে এক্সপিরিয়েন্সগুলো আছে এইগুলো দিয়ে তাদেরকে খুব তাড়াতাড়ি আমি রিকভার করতে পারি। এবং এই ভাইটা দীর্ঘ এক দেড় মাস মতো আমার ক্লাস করছে এবং আজকে সে প্রায় মানে সুস্থ হয়ে গেছে, আর অল্প কিছু একটু বাকি আছে, সেটা কোনো ব্যাপার না, এটা সিম্পল একটা ব্যাপার। এবং আপনাদের কাছে এটাই বলবো যে আপনারা প্লিজ আপনাদের কাছাকাছি কোনো সাইকায়াট্রিক্স আছে, সাইকোলজিস্ট আছে, হোমিওপ্যাথি ফিজিশিয়ান আছে, আপনারা প্লিজ তাদেরকে দেখান, দেখালেই ঠিক হয়ে যাবে। এমন না যে এই বিষয়টা ঠিক হবার না বা ঠিক হবেন না। এই ভাইটাও এটা ভেবেছিল যে আমি মনে হয় কোনোদিনও ঠিক হতে পারবো না, কিন্তু সেই ভাইটা আজকে ঠিক হয়েছে। আপনারাও ঠিক চাইলে ঠিক হবেন। আপনার কাছাকাছি দেখান। এই যে অ্যাংজাইটি বলুন, depression বলুন, প্যানিক বলুন, এগুলো যে আহামরি একটা সমস্যা বা এই সমস্যা থেকে আমরা কোনোদিনও বার হতে পারবো না, এই চিন্তাভাবনা আমার ভিতরে ছিল। সে ভাইটা রিকভারি ভিডিওটা ভিডিওটা দিয়েছে তার ভিতরে ছিল, এবং যারা আমার ক্লাস করছে তাদের ভিতরে আছে, এবং যারা আপনারা নতুন দেখছেন ভিডিওটা তাদের কোনো এই একই প্রশ্ন যে আমরা কি ঠিক হতে পারবো? অবশ্যই ঠিক হতে পারবেন, এটা আহামরি কোনো সমস্যা না। আপনারা দেখান, আপনারা কাউন্সিলিং নিন। অবশ্যই আমি বলবো এই মানসিক সমস্যার সবচেয়ে ভালো কাউন্সিলিং নিলে আপনারা এই সমস্যা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবেন। অবশ্যই আপনাদের সিমটমের জন্য আপনারা অবশ্যই ডক্টরকে দেখান, কাউন্সিল মানে সাইকোলজি সাইকোলজিস্ট দেখান, সাইকায়াট্রিস্ট দেখান দেখান, কিন্তু তার সাথে সাথে প্লিজ আপনারা কাউন্সিলিং নিন, দেখবেন খুব তাড়াতাড়ি এই বিষয় থেকে আপনারা বার হবেন। এবং এই ভাইটা খুব সমস্যার ভিতরে ছিল, আমাকে যখন ফোন করেছিল এখান থেকে দেড় দু দেড় মাস আগে, আমি বলেছিলাম যে অবশ্যই তুমি সমস্যা থেকে সমাধান পেয়ে যাবে, আমি যে তোমাকে যে কাজগুলো দেবো, যে কথাগুলো বলবো, এগুলো মেনে চলো, আস্তে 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 দেখবে তুমি আগের জীবনে আগের লাইফগুলো লিড করতে পারবে। এবং এই ভাইটা সত্যি আমার কথা শুনেছে বলেই আজকে ও আগের জীবন যাপন করতে, আগের থেকে অনেক বেটার জীবনযাপন করতে পারছে। তার জন্য বলছি প্লিজ আপনারা কাছাকাছি থাকান এবং কাউন্সিলিং নিন। দেখুন এই ভাইটার মতো আপনারাও ঠিক হবেন। এবং চলুন আপনারা, এবং প্লিজ এক এক মিনিট এক মিনিট প্লিজ আপনারা যারা নতুন দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে এই সমস্যায় যে মানুষগুলো পড়ে আছে তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে, তারা বিষয়গুলো বুঝতে পারবে। আমি এটুকু চাই, এর থেকে বেশি কিছু চাই না। এবং আমার সাবস্ক্রাইব করলে আমার একটু ভালো লাগে, ভিডিওগুলো করতে একটু উৎস মানে উৎসাহ হয় যে না আপনারা আমাকে আমার চ্যানেল দেখেন, আমার ভিডিও দেখেন, আমার একটু ভালো লাগবে। চলুন তাহলে সেই ভাইয়ের মুখ থেকে তার গল্পটা শোনা যাক, ঠিক আছে?
আমার নাম তন্ময়, আমার বাড়ি কাকদ্বীপ।
ওকে, চলুন, বাই।
তো আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য এনজাইটি। আমি আজ থেকে ছ বছর আগে এনজাইটিতে পড়ি। প্রথম আমার প্যানিক শুরু হয়, হঠাৎই শরীর দুর্বল হয়ে যায়, বুক ধড়ফড় করে। সেখান থেকে একটু চিন্তিত হয়ে পড়ি যে আমার হার্টের কোনো সমস্যা হলো কি না। তো সেখান থেকে ডক্টর দেখাই, রিপোর্ট করতে দেয়, তো রিপোর্টে নর্মাল আসে সব কিছু, বাট তারপরেও একটা ভয় কাজ করতো যে আমার হার্টের কিছু হলো কি না। তো এই নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়ি, প্রচুর পরিমাণে ভয় পেতাম, রাতে ঘুম চলে যায়, চোখ বন্ধ করলেই মানে প্রবলেম হতো, দম নিতে কষ্ট হতো, বুক ধড়ফড় করতো, মাথা ব্যথা করতো, গোটা শরীর ব্যথা করতো। সেখান থেকে আমার বাবার একজন ফ্রেন্ডের কথা শুনেই সাইকিয়াট্রিস্টের কাছে যাই। তো ওনার কাছে দেখানোর পরে মেডিসিন খাই, তো খেতে নর্মালি ঠিক হলাম, শারীরিক সিমটমসগুলো সব কিছু আমার চলে যায়। বাট তারপরেও কোথাও একটা ভয় কাজ করতো, কোথাও একটা চিন্তা কাজ করতো। এই মনে হতো হয়তো আমার অনেক ভিতরে হয়তো কিছু বড় রোগ হয়ে যাচ্ছে। তো প্রথম প্রথম তো হার্ট নিয়েই ভাবনা চিন্তা ছিল যে আমার হয়তো হার্টের কোনো বড় রোগ হলো। কিন্তু ইসিজি করলাম, ডাক্তার দেখালাম, তো ওনারা বললো না সব কিছু ঠিক আছে, কোনো সমস্যার কিছু নেই। তো সাইকিয়াট্রিস্ট দেখানোর পরে ব্যাপারটা এবারে হার্ট থেকে চলে গেল যে আমার হয়তো অন্য কিছু বড় রোগ হতে পারে, লিভারের প্রবলেম হতে পারে, খুব অ্যাসিডিটি হতো, তো সেখান থেকে ভাবলাম হয়তো লিভারের প্রবলেম হতে পারে। তো আমার অ্যাকচুয়ালি ছিল হেলথ এনজাইটি। তো হেলথ রিলেটেড ইস্যু নিয়ে খুব ভয় পেতাম, সাথে আদার্স অনেক কিছু ভয় ছিল। অ্যাকচুয়ালি বড় মানে সব কিছু নিয়ে একটা ভয় উদ্বেগে আমি চলতাম। তা ওষুধ খাওয়ার পরে আহ, দেখছি শারীরিক সিমটমসগুলো যখন চলে গেল, নিজে অনেকটা স্থিতিশীল হলাম, বাট ভেতরে ভেতরে একটা কোথাও ভয় চলতো। তো ঠিক আহ, দেড় দু বছর কেটে যাওয়ার পরে হঠাৎ করে আবার প্যানিকটা আমার ফিরে আসে। আহ, গোটা শরীর জ্বালা জ্বালা করতো, আহ, বা গা হাত পা কাঁপতো। তো দ্বিতীয়বার আমি আবার ডক্টরের কাছে সেম পুনরায় যাই, উনি আবার সেই ওষুধগুলোই আমাকে রিপিট করে, যে না আবার ওষুধ খেলাম, আহ, খাওয়ার পরে আবার নর্মাল হই। আহ, কিন্তু তবুও ভেতরে যে অ্যাংজাইটির একটা ব্যাপার, মানে যে ভয়, সেটা যাচ্ছিল না। তা এইভাবেই ছটা বছর কাটে। আহ, কাটায় তো বিভিন্ন রকম। আর আমার একটা আহ, যেটা আমি করতাম, আহ, বা যেটা অ্যাকচুয়ালি অনেক বড় ভুল যেটা হচ্ছিল, যে আমি যাই কিছু হতো না কেন গুগল আর ইউটিউবে সার্চ করতাম যে এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে। আহ, মনে সবসময় একটা প্রশ্ন চলতো, সবসময় নেগেটিভ থট একটা চলতো। বন্ধু বান্ধবদের সাথে মেলামেশাও ছেড়ে দিই। আহ, এমনকি প্রথম দু মাস তো আমি টোটালি বিছানা শয্যাও ছিলাম। আহ, ভেবেছিলাম হয়তো আর বাঁচবো না, এই হয়তো এক্ষুনি মারা যাব, এই হয়তো এক্ষুনি মারা যাব। তো এইভাবেই চলছিল। প্রচুর পরিমাণে ভয় ছিলাম, মনে হতো যেন এই এক্ষুনি আমার কিছু একটা হয়ে যাবে, যেখানে হয়তো আমি আর বাঁচবো না। তো এইভাবে ভয় চিন্তাগুলো খুব কাজ করতো। আহ, তো ইউটিউবে ভিডিও দেখতাম যে এনজাইটি হলে কী হয়, কারণ যখন জেনেই গেছিলাম, ডাক্তার যখন বলেইছে যে কনফার্ম করলাম যখন এনজাইটি হলো, তো বাট তারপরেও ইউটিউব দেখতাম প্রচুর পরিমাণে যে এনজাইটি হলে কী কী হয় না হয়। তো এইভাবে সব কিছু চলে। তো যখন আমি হচ্ছে এনজাইটি নিয়ে ভুগছি, খুব কষ্ট হতো। মানে উম, এমন এমন কিছু হয়নি, মানে এমন কোনো রোগ নেই যে যেখানে হয়তো আমার হয়নি বা আমি হয়তো ভাবিনি যে আমার এই রোগটা হয়ে যাবে। তো এরকমভাবে চলছিল। অনেক চিন্তিত হয়ে পড়ি যে আদৌ আমি এখান থেকে সুস্থ হতে পারব কি না। ব্যাপারগুলো নিয়ে অনেক চিন্তা ভাবনা চলে, বাট কোনো রকমভাবে মেলাতে পারছিলাম না। তো অনেক ইউটিউবে অনেকজনের ভিডিও দেখলাম যেখানে এনজাইটি নিয়ে অনেক কিছু কথাবার্তা বলেছে। প্লাস হচ্ছে আমি বিপি ফোবিয়াতেও চলে এসেছিলাম একটা সময়, বিপি নিয়ে প্রচুর ভয় পেয়েছি। আহ, সেই রিলেটেড আবার কিডনি নিয়েও ভয় পেয়েছি। মানে কোনো শরীরে এমন কোনো রোগ নেই নিয়ে যেটা নিয়ে আমি ভাবিনি। তো যথারীতি এরমভাবে চলে। তা যখন বাড়ির লোকের থেকেও আমি ডিট্যাচ হচ্ছি পরপর, মানে কোনো কিছু ভালো লাগতো না, বাড়ি থেকে বেরোতেও ভালো লাগতো না। তো এই ব্যাপারগুলো যখন চলছে, তো ছটা বছর ঠিক চলার পরে আমি তো অনেক ইউটিউবে ভিডিও দেখেছি, অনেকজনের ভিডিও দেখেছি, অনেকজনের ভিডিও চলে। তো হঠাৎই স্ক্রোলিং করতে করতেই এরকম আমি লাস্ট আজ থেকে দু মাস আগে সেম আমার ওই এনজাইটি আবার ব্যাক করে, আবার প্যানিক অ্যাটাকে পড়ে যাই। ওই সময়টাতেই হচ্ছে হঠাৎই আমি ইউটিউব স্ক্রোল করতে করতে সাবিরদার ইউটিউব চ্যানেল পাই, যেটা হচ্ছে আপনাদের Talk Your Mind YouTube channel. সাবিরদার video পাই, সেখানে সাবিরদার ভিডিও আমি দেখি, দেখে সাবিরদার ইউটিউব চ্যানেল থেকে সাবিরদার নাম্বার জোগাড় করে ওনার সাথে কন্ট্যাক্ট করি। তো কন্ট্যাক্ট করার পরে ওনার সাথে আমার কথা হয়, ওনার থেকে আমি কাউন্সিলিং শুরু করি। আজকের আমি অনেকটাই মানে প্রায় আমি সুস্থ। আমি মানে আর যে আগের মতো বুক ধড়ফড় করা, নেগেটিভ চিন্তাভাবনা আসা, বা হচ্ছে আপনাদের যে কোনো রোগ নিয়ে কন্টিনিউ ভয় পাওয়া, এইসব ব্যাপারগুলো আমার আর হয় না। অসংখ্য ধন্যবাদ সাবিরদাকে যে এরকমভাবে আমাদের আমাকে সাপোর্ট করেছে, প্লাস এরকমভাবে বুঝিয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে, যারা যারা এই এনজাইটিতে আছেন বা এখনও ভুগছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি বা আপনাদেরকে বলা এটাই যে যারা এই রোগটাতে বা এই এনজাইটিতে যারা আছেন তারা জানেন কতটা কষ্ট পেতে হয় এই মানসিক সমস্যায়। আমার তো মনে হয় যে শরীরের আদার্স কোনো রোগ হলে সেটাতে মেডিসিন খেয়ে ফেরত আসা যায় বা ভালো থাকা যায়, বাট এই মানসিক সমস্যাটা এমন যেখানে মেডিসিন নিলে কোনো অ্যাকচুয়ালি সত্যি বলতে হ্যাঁ সাময়িক স্বস্তি পাওয়া যায় ঠিকই, বাট মেডিসিন যখনই অফ করবেন আবার ব্যাপারটা ব্যাক চলে আসে বা ফেরত আসে। ওই জন্য আপনাদের বলছি, যারা এই মানসিক সমস্যায় আছেন, যারা এখনও ভুগছেন, তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই সাইকোলজিস্ট তো একজন দেখাবেনই, সাথে অবশ্যই কাউন্সিলিংটা অবশ্যই করাবেন। এই কাউন্সিলিং না করালে ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন না যে আপনাদের সাথে বা আপনারা কোথায় ভুল করেন বা আমরা কি ভুলটা করি বা আমাদের কি করা উচিত, আমাদের মাইন্ডকে কি বোঝানো উচিত। কারণ আমরা অনেকগুলো বছর ধরে বা অনেকটা দিন ধরে শুধু নেগেটিভটাই ভাবি যে এটা হলে এটা কেন হবে, এটা এটা হলে যদি এটা হয়ে যায়, ওটা হলে যদি আমি এক্ষুনি মারা যাই, যদি আমি বাইরে বেরোলে যদি পড়ে গিয়ে অজ্ঞান হয়ে মারা পড়ি। যে এই যে নেগেটিভ চিন্তা ভাবনাগুলো দিনের পর দিন আমরা ভাবি, যদি আমরা তো মেডিসিন নিলাম বাট শারীরিক সিমটমসগুলো আমাদের চলে গেল বা ব্রেন আমাদের হরমোনাল ইনব্যালেন্সগুলো ব্যালেন্স করে দিল, বাট ওই মেডিসিনটা যখন আমরা অফ করে দেবো আবার ব্যাপারটা ফেরত আসবে। তো অবশ্যই আপনাদের এটুকুই বলবো যে আপনারা সাইকিয়াট্রিস্ট তো দেখাবেনই, সাথে কাউন্সিলিংটা অবশ্যই করাবেন। কারণ কাউন্সিলিং নিলে দেখবেন আপনাদের মানে নাইনটি পারসেন্ট ব্যাপারটা, মানে এনজাইটির ব্যাপারটাই চলে যাবে। আপনারা যখন বুঝতে পেরে যাবেন যে যে এই ব্যাপারটা কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, এই যে মিথ্যে, টোটালি যে মিথ্যে ব্যাপারটা আপনাদের কাছে যখন ক্লিয়ার হয়ে যাবে, আপনারা নর্মালি সুস্থ হয়ে যাবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই কাউন্সিলিংটা করান। আপনাদের যাদেরকেই দিয়েই মনে হয় না কেন, এই কাউন্সিলিংটা অবশ্যই করাবেন। কাউন্সিলিং নিলেই আপনাদের, আপনারা হান্ড্রেড পারসেন্ট এখান থেকে সুস্থ হয়ে যাবেন, কোনো মেডিসিনপত্র কিচ্ছু দরকার হবে না। আর সাবিরদাকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে জায়গাটায় আমি ছিলাম, যেখানে আমি প্রতিনিয়ত একটা খারাপ দিন নিয়ে চালু হতো আমার, সেখানে আজকের প্রতিটা দিনই আমার কাছে ঠিক আগের মতো করে আমি ফেরত পেয়েছি। আমি আগের মতো করেই চলি, হাসি খুশিভাবেই থাকি। এখন সবার সাথে খুব সুন্দরভাবে হাসি খুশিভাবে মিলেমিশে চলি। আর অ্যাংজাইটির কষ্টটা যারা হয়, যাদের আছে তারাই বোঝে। তো সবাইকে ধন্যবাদ। আমি আমার এই ছটা বছরের স্ট্রাগলটা যেভাবে করেছি আপনাদের কাছে হয়তো তুলে ধরলাম, যতটা জানি না কতটা ভালোভাবে পারলাম তুলে ধরতে, বাট হ্যাঁ, আমি এনজাইটিতে ছ বছর ফেস করেছি, ছ বছর ভুগেছি, অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তবে সত্যি আবিরদাকে আবারও ধন্যবাদ যে মানুষটা আমাকে এতটা হেল্প করেছে, মানে এমনকি প্রতিনিয়ত আমাকে প্রতি মানে যখন আমি একদম এই রোগটাতে মানে পুরোপুরিভাবে ডুবেছিলাম, আমাকে প্রতিদিনই মানুষটা হচ্ছে ফোন করে করে টাইম মতো ব্যাপারগুলো করতো, মানে জানতো কী কী করতে হবে আমাকে সেটাও বলে দিত। তো অবশ্যই আপনারা এটাই বলবো আপনাদেরকে যে কাউন্সিলিংটা আপনারা মাস্ট বি অবশ্যই নিন যারা এই মানসিক রোগে আছেন। প্লাস আপনাদের কাছাকাছি যে সাইকিয়াট্রিস্ট আছে বা আপনাদের মনোরোগ বিভাগে হসপিটালে যে আছে সেখানে গিয়ে দেখান এবং সাথে কাউন্সিলিংটা অবশ্যই করাবেন। ভগবানের কাছে প্রার্থনা করবো আপনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন, যেরকম আমি সুস্থ হয়ে উঠেছি। আমি সাবিরদাকে সত্যি আবারও ধন্যবাদ সাবিরদা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। সাবিরদা না থাকলে হয়তো এত তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে উঠতে পারতাম না। ধন্যবাদ।